বন্ধুরা স্বাগতম। আজকের ভিডিওতে রয়েছে কিছু মজাদার বুদ্ধিদীপ্ত ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এই আশা রেখে শুরু করছি আজকের ভিডিও। নম্বর ১। বন্ধুরা প্রথমেই একটা googly দিয়ে শুরু করি। প্রতি মুহূর্তে একবার আসে, প্রতি মাসেও একবার আসে, কিন্তু বছরে একবারও দেখা যায় না। বলো তো কি? উত্তর হবে ম বর্ণ। নম্বর ২। প্রশ্নটা এক, কিন্তু প্রত্যেকের উত্তর হয় আলাদা, অথচ সবার উত্তর ঠিক। বলতো প্রশ্নটা কি? প্রশ্নটা হল, তোমার নাম কি? নম্বর ৩। এখান থেকে ফেললাম দড়ি, দড়ি গেল মামার বাড়ি। বলতো কি? উত্তর হবে রাস্তা। নম্বর ৪। বন্ধুরা একটু ভেবে বলতো, কতর মধ্যে কত বাদ দিলে কত থাকবে? উত্তর হবে র। নম্বর ৫। বলতো দুখু মিয়া নামে আমরা কোন কবিকে চিনি? A Rabindranath Thakur, B Kazi Nazrul Islam, C Saratchandra Chattopadhyay. উত্তর হবে কাজী নজরুল ইসলাম। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। নম্বর ৬। বলতে পারবে বিশ্বকাপ ফুটবল শুরু হয় কত সালে? এ ১৯২৮, বি ১৯৩০, সি ১৯৩২। উত্তর হবে ১৯৩০। নম্বর ৭। বন্ধুরা বলো দেখি, কোন ব্যাংকে টাকা পয়সা নেই, শুধু মোবাইল চার্জ হয়? উত্তর হবে পাওয়ার ব্যাংক। নম্বর ৮। এবারে একটি সম্পর্কের ধাঁধা। তোমার মামির একমাত্র ননদের শাশুড়ি তোমার কে? উত্তর হবে আমার ঠাকুমা। নম্বর ৯। বন্ধুরা বলতে পারবে মানুষ কখন নিজের গালে নিজেই চড় মারে? উত্তর হবে যখন গালে মশা বসে। নম্বর ১০। শূন্যস্থান পূরণ করে অর্থপূর্ণ শব্দ বানাও।
উত্তর হবে নারকেল। আশা করব যে তোমরা আমার ভিডিওটিতে লাইক দিয়ে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নম্বর 11। বন্ধুরা একটু ভেবে বলো তো, এমন কোন প্রাণী যার চোখ আছে কিন্তু সেই চোখের পাতা নেই? উত্তর হবে মাছ। নম্বর 12। এবারে বলতে হবে কোন বলের কোনো আকার হয় না? উত্তর হবে মনোবল। নম্বর 13। আচ্ছা বলো দেখি, কোন জিনিস আমরা 1 ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবুও পেট ভরে না? উত্তর হবে চুইংগাম। নম্বর 14। কোন বিজ্ঞানীর নামের মাঝে মরুভূমির জাহাজ আছে? উত্তর হবে নিউটন। নিউটন নামের মাঝে উট শব্দটা রয়েছে। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। নম্বর 15। 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না। ভালো করে ভেবে বলো তো কে? উত্তর হবে চুম্বক। নম্বর 16। তোমরা কি বলতে পারবে কোন জিনিস সবসময় গরম থাকে? উত্তর হবে গরম মশলা। ভিডিওটি পছন্দ হলে বন্ধুদের শেয়ার করো। নম্বর 17। বন্ধুরা বলো দেখি, কোন হাত কথা বলে? উত্তর হবে অজুহাত। নম্বর 18। ঘরের ভিতর ঘর, তার ভিতর শুয়ে আছে পরমেশ্বর। বলো তো কি হবে? উত্তর হবে মশারি। নম্বর 19। কোন খাওয়ার গান গাওয়ার পর খাওয়া হয়? উত্তর হবে জন্মদিনের কেক। নম্বর 20। বলো তো কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? উত্তর হবে চা। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে।